আজকে আমাদের Khuyan কৃষ্টির পক্ষ থেকে শুটিংয়ের ডেট করা হয়েছিল। আমাদের ক্যামেরা, যন্ত্রশিল্পী, সঙ্গীত শিল্পী, যাতায়াত ব্যবস্থা সব সব কিছুর আয়োজন হয়েছে। আমরা প্রায় দুদিন থেকে শুটিংয়ে যাব বলে ফুল প্রস্তুতি নিচ্ছিলাম। স্পটও দেখে এসেছিলাম যে আমরা নকশালবাড়ির লালপুলের ওখানে একটা সুন্দর স্পট, সেই স্পটে আমাদের ওখানকার এক ভাই আমাদের এই Khuyan কৃষ্টির যন্ত্রশিল্পী, খুব কাছের মানুষ রোহিত আচার্য, ওর সঙ্গে আমরা স্পটও গিয়ে দেখে আসছি। খুব ভালো স্পট। কিন্তু এত কপাল খারাপ যে আমরা আজকে পূজার আগে আমাদের নতুন কন্টেন্ট দেওয়ার জন্য আমরা আয়োজন করছিলাম, কিন্তু এখনও উপায় হলো না, প্রচণ্ড বৃষ্টি। ভেবেছিলাম সকাল থেকে ভেবেছিলাম যে না হয়তো বৃষ্টি কমবে, কিন্তু না, একটা পার হয়ে গেল, তারপরেও আর বৃষ্টি কমছে না। পরে আমাদের শুটিং বাতিল বাতিল করতে হলো। কি করবো, আর কিছু করার নেই, প্রকৃতির বিরুদ্ধে তো আর কিছু করার নেই। যাই হোক, তারপরে আপনাদের সাথে মাঝে মাঝে কথা না বললে ভালো লাগে না, কারণ আপনারা না থাকলে আমার এই যে Khuyan Kristi Mithu YouTube channel, এর কোনো সার্থকতা নেই। এখানেই বিশেষ করে ইউটিউব, ফেসবুক এই সমস্ত প্ল্যাটফর্মে জনতাই জনার্দন, দশচক্রে নারায়ণ যাকে বলে। খুব খারাপ লাগছে, এখনও বৃষ্টি হচ্ছে, সেই অনবরত বৃষ্টি চলছে, খুব খারাপ লাগছে। যার জন্য আপনাদের কাছে শেয়ার করতে আসলাম যে আমরা তারপরেও চেষ্টা করছি। কালকে আবহাওয়ার যা দেখলাম, কালকেও বৃষ্টি হবে, পরশু দিনও বৃষ্টি হবে, তারপর হচ্ছে রোববার পর্যন্ত বৃষ্টি আছে। যদি ভগবান চাইতে হয়তো সোমবার বৃষ্টি নাও হতে পারে, আবার হতেও পারে। যার কারণে আমরা সোমবার হয়তো ডেট ফিক্সড করব সোমবারের দিনে, কারণ পুজোর আগে আমার নতুন কন্টেন্ট খুব প্রয়োজন, নতুন শিল্পীদের নিয়ে।
এই জন্য লাইভে আসা। আপনারা আমাদের চ্যানেল চ্যানেলের যে গানগুলো দেখছেন, আমি নিজেও সঙ্গীত পরিবেশন করেছি, আপনারা একটু কাইন্ডলি একটু দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা আমাদের নতুন চ্যানেল সবেমাত্র ওয়ান কে পূরণ হয়েছে, মোটামুটি এগারো মাসের মধ্যে আমাদের ওয়ান কে পূরণ হয়েছে। আপনারা আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো একটু আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আমরা তো এখনও সেই জায়গায় পৌঁছতে পারিনি। সবেমাত্র ধরুন এক বছর পূর্ণ হলো, কিন্তু আমরা এগারো মাসে ওয়ান কে পার করেছি। সেটাতে আপনাদের জন্য, আপনাদের সহযোগিতায় সম্ভব হয়েছে, আপনারা পাশে ছিলেন এই জন্য সম্ভব হয়েছে। আপনারা আমাদের চ্যানেলটা একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট একটু শেয়ার করবেন এবং আমাদের কিছু উপদেশ দেবেন। যদি আপনাদের কাছে আপনাদের খোঁজে ভালো শিল্পী, ফোক সং মানে লোকসঙ্গীতের ভালো শিল্পী থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা অথবা এবারে আমি কন্ট্যাক্টের নিচে আমার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনার ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভালো শিল্পী থাকলে আমাকে একটু জানাবেন, আমি তাকে সুযোগ করে দেবো এবং যতটা পারি আমি তাকে তার পারিশ্রমিক খুব বেশি দিতে, নতুন চ্যানেল টোটালটাই আমাকেই বিয়ার করতে হচ্ছে, এখনও তো চ্যানেল থেকে কিছু পাইনি, যতটুকু পারি আমি তাকে তার পারিশ্রমিক দেওয়ার চেষ্টা করব, বেশি না পারি সামান্যতম হলেও দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমাদের চ্যানেলটার প্রতি একটু সহানুভূতি সহকারে দেখবেন, হ্যাঁ। আর আমাদের গানগুলোর কোয়ালিটি কেমন, কী ধরনের গান আপনারা চান একটু জানাবেন। তার সাথে সাথে পুজো আসছে, পুজোতে এবারে তো অনেক দেশের একটা অনেক একটা পরিস্থিতি অন্যরকম ছিল, যাই হোক ভগবান চাইতে সব আস্তে আস্তে মিটে যাবে। তা পুজোতে আমাদের যদি আমাদের টিম আছে, khuyan Kristi Mithu ইউটিউব চ্যানেলের টিম আছে, দল আছে, সেখানে আমাদের আমরা এখানে নাচটা দেই না, আমার একটা নাচের টিম আছে, সে হচ্ছে কুষাণ নৃত্য। কুষাণ নৃত্য একটা ভালো নাচের টিম আছে আমাদের, কুষাণ নৃত্য, বৈরাতি নৃত্য এবং লোকনৃত্যের ভালো টিম আমাদের এই ফাঁসি দেওয়াতে আছে। আপনারা জানেন আমি শিলিগুড়ির ফাঁসি দেওয়াতে থাকি, এখন শিলিগুড়ি মেডিকেল মোড়েই আছি।
আপনারা এবারে পুজোর অনুষ্ঠানে পুজোর অনুষ্ঠানে আপনারা আমাদের প্রোগ্রামে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হচ্ছে যোগাযোগের ঠিক আপনারা ইউটিউব আমাদের যে চ্যানেলেও বলতে পারেন, এবং তার সাথে সাথে আপনারা কোন শিল্পীকে নেবেন, আমাদের তো YouTube channel Khuyan Kristi YouTube চ্যানেলে অনেক শিল্পী আছে, আপনারা কোন শিল্পীকে নেবেন আপনারা মেনশন করে দেবেন যে ওই ওই যে যে এই যে শিল্পী তাকে আমাদের প্রয়োজন। তো সেই শিল্পীগুলোকে আপনারা যে যে শিল্পীকে নেবেন আমরা আশা করি অনুষ্ঠানে সেই সেই শিল্পীকে নেব। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চ্যানেলে আপনারা কমেন্ট করে ফোন নাম্বার চাইবেন, আমি দিয়ে দেবো। এরপরে যে কন্টেন্ট কন্টেন্টে আমি ফোন নাম্বার দিয়ে দেবো। আমাদের মোটামুটি টিম রেডি আছে, টিমে আমাদের সব শিল্পী রেডি আছে। আপনারা পুজোর জন্য একদম দুর্গা পুজোর থেকে শুরু করে কালী পূজা, মাঝখানে যত পুজো আছে পুজোতে আপনারা বলবেন, আমরা যাওয়াচ্ছি, অবশ্যই যাব। এবং কোন কোন শিল্পীকে আপনাকে আমাদের চ্যানেলটা দেখবেন, চ্যানেলটা একটু টোটালি একটু দেখবেন সবার গানগুলো, যে যে শিল্পীকে আপনাদের ভালো লাগবে বলবেন, আমরা সেই শিল্পীকে নিয়েই অনুষ্ঠান করব। এটা আপনাকে আমি কথা দিলাম। আমাদের khuyan Kristi mithu YouTube চ্যানেলের গান সহ এক ফোক বাউল থেকে ফোক থেকে যাবত ভাওয়াইয়া সব শিল্পী আমাদের আছে এবং আমাদের নাচের টিমও আছে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, khuyan Kristi মিষ্টু mithu YouTube চ্যানেলে যোগাযোগ করতে পারেন। আর কোনো ধরনের উপদেশ যদি থেকে থাকে অবশ্যই আপনারা উপদেশ দেবেন, এই আশা রাখছি। এখনও বৃষ্টি কমছে না, হয়তো যদি এখনও বৃষ্টি কমতো তাহলে আজকেও আমাদের শুটিংয়ে আমরা যেতাম, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির বিরুদ্ধে তো আর কিছু করা যায় না। যাই হোক, আপনারা পাশে থাকবেন, আশা রাখছি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা ভগবান যদি ভালো রাখে অবশ্যই হয়তো আজকের দিনটার পরিবর্তে আমরা তিরিশ তারিখ সোমবার হয়তো আবার শুটিংয়ের ডেট করব। তার মাঝকথা পূজার আগে তো সময় খুব কম, সবাই সবাই ব্যস্ত থাকবে, আমরাও ব্যস্ত। তো সেই স্বার্থে আমাদের khuyan Kristi YouTube চ্যানেলের যে শুটিংটা আগামী তিরিশ তারিখ, তিরিশে সেপ্টেম্বর, মানে আজকে আজকে তো হলো না, আজকে তিরিশ সেপ্টেম্বর করব।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে দাঁড়াবেন। আমার যারা চেনা জানা, বিশেষ করে বন্ধুবান্ধব যারা আছেন, অবশ্যই কমেন্ট করবেন, প্রয়োজনে ফোনে কথা বলবেন। আর যেটা কথা আপনাদের বললাম, কারণ অনেক বন্ধু তো লাইভে আসেনি, আর লাইভে এক দুজন করে আসছে, আবার কিছু কথা শুনে আবার বন্ধুরা চলে যাচ্ছে। তো ওই জন্য এক কথা বারবার একটু বলতে হচ্ছে জানানোর জন্য যে আমাদের khuyan Kristi যে সাংস্কৃতিক টিম, আমাদের পুজোর জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আমাদের টিম তৈরি আছে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে এসে আপনারা কমেন্ট করে ফোন নম্বর নিতে পারেন অথবা কথা বলতে পারেন। আমাদের গানের সাথে সাথে ফোক নৃত্যের মানে লোকনৃত্যের টিম আছে, বিশেষ করে কুষাণ গান এবং বৈরাতি নৃত্য, কুষাণ নৃত্য এবং লোকসংস্কৃতির নৃত্য আমাদের আছে, সে টিম আছে। তার সাথে সাথে আমাদের চ্যানেলে আপনারা দেখবেন যে যে সঙ্গীত শিল্পী আপনাদের ভালো লাগে, যে আপনারা বলবেন কোন কোন সঙ্গীত শিল্পী শিল্পীকে লাগবে, আমরা সেই সমস্ত শিল্পীকেই প্রোভাইড করব। আপনারা যাকে যাকে চাইবেন আপনাদের পছন্দ মতো। এছাড়াও যদি আরও কাউকে প্রয়োজন পড়ে আপনার ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ফাঁসি দেওয়া শিলিগুড়ি, কিন্তু এখন আমি উত্তরবঙ্গ মেডিকেল কলেজের পাশেই থাকি, ঠিকনিকাটায় থাকি। আপনারা যোগাযোগ ফোনে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি যোগাযোগ করতে পারেন। khuyan Kristi YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, অগ্রিম শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা আপনাকে জানাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তুমি পড়ো না বাবা।